অর্থাৎ BYS evergreen ক্লাবের প্রতিটি ফুটবলার এত চমৎকার সুন্দর করে অসাধারণ দক্ষতা এবং শৈলীর সঙ্গে আমাদের মুখ উজ্জ্বল করেছে সেই আনবিটেন BYS evergreen club, যারা সরাসরি মহারাজ উপস্থিত রয়েছেন মাননীয় কামারহাটির বিধায়ক শ্রদ্ধেয় শ্রী মদন মিত্র মহাশয় উপস্থিত হয়েছেন আমাদের বরানগরে মাননীয় বিধায়ক শ্রদ্ধা সায়ন্তিকা ব্যানার্জি মহাশয়, আইএফএ সচিব শ্রী অনির্বাণ দত্ত মহাশয় সহ বাসু। আমি প্রথমেই মহারাজকে অনুরোধ করব আমাদের কৃতি ফুটবলারদের হাতে দেওয়ার জন্য। একে একে আমাদের BYS evergreen ক্লাবের সেই সকল ফুটবলারদের হাতে এবার আমরা পুরস্কার তুলে।
মহারাজ আছে আমাদের সবার প্রিয় মাননীয় বিধায়ক মদন মিত্র মহাশয়। মদনদার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। তখন বিরোধী পক্ষের নেতা মদনদা, মাঝে মাঝে দিদি আসতেন, একটু আগে মদনদা বলছিলেন ফিস ফ্রাইয়ের কথা, বাবার কথা। তখন মাঝে মাঝে দিদি আসতেন আমাদের বাড়িতে এবং তার।